তো আজকে না অ্যাকচুয়ালি ব্লগটা আমি শুরু করতে সকাল থেকে ভুলে গেছিলাম, একটু কাজের প্রেশার ছিল। তো ভাবলাম যে আজকে একটা নতুন রেসিপি ট্রাই করছি যখন, তোমাদেরকেও শেয়ার করাটা উচিত। তো এত বড় একটা পাতিলা নিয়ে নিয়েছি, তোমরা দেখে বুঝতে অবশ্যই পারছো আশা করি। তো ওটার ভিতরে আমার দেওয়া আছে লবণ, এটাকে বলে দারচিনি গরম মশলা, যে পুরোটা দারচিনি চিনি গরম মশলার যে পুরো সেট ওটা দেওয়া আছে, তেজপাতা দেওয়া আছে, আর একটু অয়েল দিইনি আমি এখনও, বাট দিতে হবে। আর এদিকে কেটে নিয়েছিলাম পেঁয়াজ, অনেকটা পেঁয়াজ আছে, আলুগুলোকে ফ্রাই করে নিয়েছি তেলে। আর এদিকে তেলটাকে তেলে না পেঁয়াজগুলোকে দেওয়া আছে বেরেস্তা করার জন্য, হালকা লাল লাল হয়ে গেলে এটাকে তুলবো। আর এদিকে মেন জিনিসটা হলো এই যে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছি, আদা রসুন পেঁয়াজ পেঁয়াজ না সরি আদা রসুন জিরে শুকনো মরিচ এই সমস্ত দিয়ে পেস্ট বানিয়ে, আর দই আর একটুখানি তেল দিয়ে আর লবণ দিয়ে এটাকে আমি পেস্ট মানে পেস্ট বলছি সরি পেস্ট করে এগুলোকে ম্যারিনেট করে রেখেছি। মানে কথা তাড়াহুড়ো করে ব্লগ শুরু করেছি তো একটু প্রবলেম হয়ে যাচ্ছে। তো চলো আজকে অ্যাকচুয়ালি আমি যেটা বানাচ্ছি সেটা হলো বিরিয়ানি। তো আজকে জিতুর পছন্দে তৈরি হচ্ছে বাড়িতে বিরিয়ানি, কারণ এ পরীক্ষা দেওয়ার আগে ভাবলাম একটু খাইয়ে দিই, কারণ পরীক্ষার রেজাল্টের পরে তো মার খাবে, তার আগে একটু বিরিয়ানিটা খেয়ে নিই।
তো welcome back to my channel সোমাকে দুনিয়া আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোমা, আমি খুব ভালো আছি, জিতুও ভালো আছে, আশা করছি তোমরা সবাই ভালো আছো।
তো এদিকে আমার জলটা না গরম হয়ে গেছিলো, তা তার জন্য আমি এর ভিতরে এই যে চালগুলো দিয়ে দিয়েছি। চালগুলো দাঁড়াও এক সেকেন্ড তোমাদেরকে দেখাচ্ছি। চাল দিয়ে দিয়েছি, অনেকটা বাকি আছে, এখন সবে জাস্ট দিয়েছি তো ওই জন্য বোঝা যাচ্ছে না। তো এটা একটু দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে মাংসটা, ওদিকে বেরেস্তা যেটা করছিলাম, বেরেস্তা আমার অলমোস্ট ডান, এই যে বেরেস্তা হয়ে গেছে। আলু ভেজে নিয়েছিলাম, এদিকে বিরিয়ানি মশলা ওই আছে। আর এটা একটা ঘরোয়া মশলা যেটা আমাকে শিখিয়েছিল আমার রিঙ্কুদি, এটা অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো যদি কেউ জানতে চাও তবে, ঠিক আছে। এটার জন্যই বিরিয়ানির টেস্টটা সব থেকে মানে অসাধারণ হয়। কোনো রেস্টুরেন্টেও মানে হয়তো যারা ইউজ করে সেটা ঠিক আছে, বাট যারা করে না অত সুন্দর হয় না। কিন্তু আমার ঘরোয়া বিরিয়ানিটা আমি খাই, আমি বাইরের বিরিয়ানিটা পছন্দ করি না। আর দাদা বৌদি হলে মাঝে মধ্যে হয়তো জিতুর জন্য আনলে আমি একটু খাই। আর এদিকে আছে গোলাপ জল, কেওড়া জল, এটাতে আছে কেশর, এটাতে আছে মিঠা আতর। তো সব কিছুই দেখে নিয়েছো। আর এদিকে আমার পেঁয়াজটা ভাজা প্রায় হয়ে গেছে, এবার আমি চিকেনটা না এটা দিয়ে দেবো। ম্যারিনেট করা ছিল যে চিকেনটা।
তো অ্যাকচুয়ালি আজকে ব্লগটা শুরু করার কথা আমার একটুও মাথায় নেই, কারণ যেহেতু এক্সাম চলছে, ওদিকে একটু প্রবলেম চলছিল। তো ওই দেখে বলছে মা একটু পরীক্ষার এক্সামের আগে আমাকে বিরিয়ানিটা খাইয়ে দাও, কারণ ও কারণ পরে তো বকা খেতে হবে যার জন্য। তো ওকে এমনি অনেকদিন খাওয়ানো হয়নি বাড়িতে করে, আর বাড়িতে করার টেস্টটা না একটু মানে অন্যরকম হয়, আর আমরা সবাই বাড়িতে পছন্দ বেশি করি, কারণ দোকানের তো মানে কেমন একটা লাগে, মানে আমি তো খেতে পছন্দই করি না। তো তো জিতু একটু একটু ভালোবাসে আর তোমার দাদা, না হলে বাড়িটাই আমি বেশি পছন্দ করি। তো চলো আবার নেক্সট কী করছি তোমাদেরকে অবশ্যই পরে শেয়ার করবো। অ্যাকচুয়ালি আমি সামনে আসছি না, কারণ আমার অবস্থা দেখলে তোমরা আমাকে চিনতে পারবে না। আমি সকাল থেকে উঠে কাজকর্ম করে গুছিয়ে নিয়ে এই রান্নাঘরে এসেছি, তারপরে মনে পড়েছে তোমাদের কথা, সেই জন্য হ্যাঁ দেখো জল ছাড়ছে, অনেকটা জল ছাড়বে, আমি বুঝতে পেরেছি আজকে আমার একটু তখন মশলাতে জল কম দিতে হতো, মশলা পেস্ট করার জন্য আমি জলটা আজকে একটু বেশি দিয়ে ফেলেছি। তো চলো বেশিক্ষণ জ্বালাতে হবে, চলো গেট রেডি। এইভাবে কষ্ট করে ভাতের ফ্যান গলাতে হয়, কারণ এটা বড় পাতিলা আমার, যেটা থেকে মানে কোনো ডেস্কই নেই আমার, তার জন্য আমার এই তো ভাতগুলো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এক সেকেন্ড দাঁড়াও, এটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। গরম আছে তো সেই জন্য জাস্ট হচ্ছে না, জানি না বেশি হয়ে গেছে কিনা, বাট ভাত হয়ে গেছে, দেওয়ার মতো অবস্থা হয়েছে। চিকেনটাতে না একটা বিরিয়ানি মশলা যেটা প্যাকেট হয় ওটা দেওয়া হয়েছে বলে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, বাট আমি বিরিয়ানি মশলা অন্যটাই ইউজ করি, কিন্তু এটা একটু অন্য, মানে এটা যে প্যাকেটটা হয় ওটা দিয়ে আমি জাস্ট মাংসটা করি। তোমাদের যদি কারো এই রেসিপিটা প্রয়োজন হয় অবশ্যই বলবে, আমি এটা দিয়ে কখনো ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাবো। মানে বাড়ি এটা খেলে না কখন কেউ আর দোকানের বিরিয়ানিটা পছন্দ করবে না, এটা শিওর।
তো অ্যাকচুয়ালি না দোকানের বিরিয়ানির টেস্টটা আর বাড়ির মধ্যে অনেকটা পার্থক্য আছে। বাড়িতে তুমি একটু হালকা মশলা দিয়ে হালকাভাবে একটু কিছু করে দেবে না, ওটাই যেন মানে খেলে ঠিক আছে বলে মনে হয়। কারণ ওটা হজমেরও ব্যাপার থাকে, কারণ ওতে প্রচুর পরিমাণে কি বলবো মশলা দেয়, তারপর ঘি দিয়ে মানে এটা ওটা দিয়ে একটু আমার কেমন লাগে খেতে। বাট বাড়িতে একটু হালকা পাতলা করে করলে না তার টেস্টটা খুব ভালো লাগে আমার। আমার কেন, আমাদের বাড়িতে সবারই ভালো লাগে। আর আজকে যেটা বানিয়েছিলাম তো এটা তো হঠাৎ শুরু করেছিলাম, অত মাথায় আগে থেকে ছিল না যে আজকে করবো বলে, সেই জন্য রেসিপিটা তোমাদের প্রথম থেকে যে শেয়ারও করিনি বা কিছুই বলিনি তোমাদেরকে, জাস্ট আমি রান্না করতে করতে মনে পড়ে গেছে।
তো ফাইনালি সব কিছু দিয়ে দেখো, সব দেওয়া হয়ে গেছে, মানে সব কিছু দিয়ে এটাতে জাস্ট আমি দম দেওয়ার জন্য রেখে দিয়েছি। তেমন নিচে কিছুই দিইনি, অনেক অনেক কিছু বর্তন দিয়ে তারপরে দেয়, বাট আমি এরকমভাবে দিয়ে দিয়েছি। সব কিছু একটু দেখাচ্ছি তোমাদের।
সব কিছু দিয়ে করে বসিয়ে দিয়েছি। চলো হওয়ার পর অবশ্যই দেখাবো তোমাদেরকে।
তো ওটা অলমোস্ট হালকা দম দিয়ে নামিয়ে দিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। মানে হালকা মশলা দিয়ে বাড়িতে খাওয়ার জন্য একদম পারফেক্ট। আর যে মশলা গুঁড়ো পাউডারটা দিই না, ওর জন্য ওর টেস্টটা খুবই সুন্দর হয়। মানে যে মানে কি বলবো, দোকানের টেস্ট আর বাড়ির কেউ করে কখনো টেস্ট মানে টেস্ট করবে তার মধ্যে অনেকটা পার্থক্য থাকে। মানে বাড়িটা খেলে আর একবার তুমি খেতে পারবে, কিন্তু দোকানেরটা খাওয়ার পর না আমি আর একবার খেতে পারি না, এটাই হয়ে যায় প্রবলেম। তো রীতিমতো দেখতেই পাচ্ছ যে আমরা তিনজন মানে খাওয়ার জন্য বসে গেছি। মানে বিরিয়ানি হয়েছে মানে সেদিন আর অন্য কিছু রান্না তো দূরের কথা, আর কেউ কারোর সাথে কোনো এ নেই, যে যার মতো খেতে বসে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ দেখি টিভি চলছে আর ওরা খাওয়া দাওয়া করছে। তো চলো খাওয়া দাওয়া করে এসে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো খাওয়া দাওয়া করার পর একটু কোল্ড ড্রিঙ্কস হবে না, এটা কখনোই হয় না। এটা জিতুর গ্লাস, মানে জিতু নিয়েছিল, তো ওই গ্লাসটাতেই আবার আমাকে একটু দিয়ে দিয়েছে, তো ওটাই আমি খাচ্ছিলাম খেতে খেতে। এবার ভাবছি কটা রিলস বানাবো, কিন্তু এত চোখে ঘুম আসছিলো সে রিলসের কথা মাথায় আসছে না। কিন্তু চুলের অবস্থা দেখো, মুখের অবস্থা দেখো, তোমরা দেখতে বুঝতেই পারছো আজকে প্রচণ্ড মানে কষ্ট হয়ে গেছে, একা একা সমস্ত তাড়াহুড়ো করে রান্নাবান্না করে গুছিয়ে নেওয়াটা। তারপরে খাওয়া দাওয়া করে না শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তো সন্ধ্যাবেলা মাথায় এসেছে জামা কাপড় আছে ছাদের উপরে, মানে জামা কাপড়গুলো তো তোলা হয়নি, সেই ছাদের উপরে চলে গেছি তোমাদের দাদা আর আমি জামা কাপড়গুলো তোলার জন্য। অন্ধকার ছাদ, লাইট আছে বাট অতটা তোমরা দেখতে পাচ্ছ না। আর এটা তো প্রত্যেক দিনকার, মানে আমার বাড়িতে বলে না, প্রত্যেকটা বাড়িতেই থাকে যে সন্ধ্যাবেলা আর সকালবেলা একটু চা করার জন্য, মানে চা খাবেই খাবে। তো আমার বাড়িতেও মানে ব্যতিক্রম না, তোমার দাদা থাকলে তো একটু চা করতে করে দিতেই হয়। তো আজকে ভাবলাম কি একটু মানে অন্যদিন লিকার চাই খাই, তো আজকে লিকার চাই খাবো, বাট একটু ভাবলাম লেবু দিয়ে খাবো। এক দুই ড্রপ যদি লেবুর রস দেওয়া হয় না, তাহলে চায়ের টেস্টটা একটু চেঞ্জ হয়ে যায়। তো ভাবছিলাম যে আজকে ওইভাবেই খাবো। তো মানে এই চাটাও তোমরা কখনো খেয়ে দেখবে, লিকার চায়ের ভিতরে দুই চার টোপ যদি লেবু রস দেওয়া হয় না, ওর টেস্টটা খুব খেতে ওটাও খুব সুন্দর লাগে। তো ওটাই করছিলাম। আর রাত্রে তেমন রান্নাবান্না কিছুই নেই আজকে, কারণ হচ্ছে দুপুরে যে বিরিয়ানিটা বানিয়েছিলাম না, ওটা একটু বেশি করেই বানিয়ে নিয়েছিলাম যাতে আমাদের দুই টাইমের হয়ে যায়। কারণ বিরিয়ানিটা হলে আবার জিতুকে একটু মানে এক থেকে দুইবার বেশি দিতে হয়, মানে যদি দুইবার খায় তো সেখানে আর একটা বার বেশি খাবে ও, কারণ ও খেতে খুব ভালোবাসে বিরিয়ানিটা। ওটা চাই ও দোকানে হোক বাড়িতে হোক, তো সেটা কোনো ম্যাটার করে না, কিন্তু ও ওটা খেতে মানে বিরিয়ানিটা হলে ঠিক আছে। আর চাটা লেবু চা বানিয়েছিলাম, যার জন্য ওর গন্ধটাও পাচ্ছিলাম, সেই জন্য খুবই টেস্ট মানে টেস্টফুল বলে আমার মনে হয়েছে, জানি না তোমাদের কেমন মনে হবে, বাট আমার তো খেতে খুবই ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া বলতে এখন কিছুই করবো না। এই দেখো অবস্থা দেখো, আমি কথা বলছি কিছু এ করছি, কিন্তু ও ওই দিকে ফিরে টিভি দেখে যাচ্ছে। মানে ওকে ডাকছি, আমি কিছু বলছিলাম কিন্তু কিছুই শুনছে না, ওর মতো ও টিভি দেখছে। তারপর যখন কিছু বললাম তখন আবার আমাকে রিপ্লাই করলো কিছু, মানে নিউজ হলে আর কিছু চাই না।
তো দেখতে পাচ্ছ তোমরা জিতু পড়ছে। আর তোমাদের একটা কথা শেয়ার করার আছে, যার জন্য আমি এখন এইভাবে বসে গেছি যে ওয়েট, জাস্ট ওয়েট করো। তো দেখতে পাচ্ছ এটা একটা আমার পিগি ব্যাংক বলতে পারো। এটা দেখো কতটা বড়, দেখো কতটা, অনেকটা বড় না? তো এটা না অনেকটা বড়। আর এটাতে দেখো ডেট লেখা আছে। তো তবে থেকে আমি এটাকে না জমানো শুরু করেছিলাম যখন জব করতাম, তো তখন কিছু কিছু সেভিংস করে এটাতে আমার রাখা আছে। আস্তে কথা বলছি কারণ পড়ছে। তো সেই টাকাগুলো না এর ভিতরে রাখা আছে। ভাবছি যে এটাকে ভাঙার সময় এসে গেছে আমার। তো এই একটা মানে একটা ব্লগ আসবে, স্পেশালি একটা ব্লগ, সেটা হবে এই মানে আমার পিগি ব্যাংকে আমার টু ইয়ারের কত সেভিংস আছে সেটা দেখানোর জন্য। সেই ব্লগটা খুবই তাড়াতাড়ি আসবে, খুবই তাড়াতাড়ি। তো তোমরা অবশ্যই দেখবে, ঠিক আছে? দেখো অনেক বড় এটা, অনেক বড়। তো
তোমার মতো কয়েন আছে? হ্যাঁ।
আর যেটা বলছিলাম যে আজকে ব্লগটা জানি না আর কতটা কন্টিনিউ করতে পারবো কি পারবো না, বাট যদি করে নেওয়াটা ভালো। তো বেসিক্যালি মাথায় আর একটা টেনশন পড়ে গেছে, সেটা কি তোমাদেরকে একটু পরে বলবো। তো চলো আবার একটু পরে দেখা হবে। তো রাত্রে ডিনার কমপ্লিট হয়ে গেছে, জিতু খাওয়া দাওয়া করছে, আর তোমার দাদা ডিউটি চলে গেছে। আর এখন যেহেতু এক্সাম চলছে তো যার জন্য না একটু এখন ব্লগ বগেরা ঠিক মতো কন্টেন্ট দিতে পারছি না, কিন্তু তোমরা প্লিজ সাপোর্ট করো, একটু পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ব্লগগুলো একটু দেখো আর শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর সব কথা আর আর চলে আসছে কেন জানি না, ঘুম পাচ্ছে। তো জিতুকে একটু পড়াতেও হবে এখনও, কারণ ওর এক্সাম হচ্ছে চলছে তো সেই জন্য একটু পড়াতে হবে ওকে। তো চলো বেশি কথা আর বলবো না, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, বাই।